এখন শুনবেন সকাল আড়াইটের সংবাদ। খবর বলছি রেডিও চেরাবারা শিক্ষিত বাবের মূর্খ ছেলে, মা বাবার বেকার সন্তান ও এলাকার মান্যগণ্য জঘন্য ছেলে। খবর প্রচারিত হচ্ছে এক যুগে সাউথ ফ্যাশন ও ডাব্লু ফ্যাশনের যৌথ প্রযোজনায় পিকনিক স্পট থেকে। প্রথমে শুনবেন সংবাদ শিরোনাম। মেকআপের গন্ধে মশার হার্ট অ্যাটাক। লটারিতে তিন বছরে কিছু না পাওয়ায় যুবকের আত্মহত্যার চেষ্টা। আজ সকালে পিকনিকের উদ্দেশ্যে গেলে কিছু মেয়ে মেকআপের মেকআপ করে রাস্তায় দিয়ে যায়। মেয়েদের মেকআপের গন্ধে চারদিকে ছড়িয়ে গেলে কিছু মশা হার্ট অ্যাটাক করে। সেখানকার সংবাদদাতা জহির ভাই বলেন, মেয়েদের বেশি মেকআপ করার কারণে মশাগুলো হার্ট অ্যাটাক করে। আরও বলেন, মেয়েরা যেদিকে যাবে সেখানকার মশা মাছি এমনকি মানুষরাও আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে বলে জানা যায়। গত তিন বছরে পিকনিকে লটারি টিকিট সংগ্রহ করে তারিকুল নামের এক যুবক। সে তিন বছরে কিছু না পাওয়ার দুঃখ প্রকাশ করে। তার সহকর্মীরা তাকে জোর করে লটারির টিকিট দেয়। সে আশায় আশায় লটারির টিকিট নিয়ে পিকনিক স্পটে যায়। এবার সে লটারি ড্র ড্রামে ঢুকে তার কোনো সিরিয়াল না থাকায় সে ড্রামের ভিতর আত্মহত্যার চেষ্টা করে। তাকে ধরে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্মরত চিকিৎসক ডাক্তার ফয়সাল আহমেদ জানায়, পরবর্তী লটারির পুরস্কার না পাওয়া পর্যন্ত সুস্থ করা যাবে না বলে আশা করা যাচ্ছে। গত সপ্তাহে হাঁস মুরগির ডিমের দাম বাড়ার কথা শুনতে পেয়ে তারা টানা দশ দিনের হরতাল ও ডিম পাড়া বন্ধ করে দিবে। আমাদের সংবাদ প্রতিনিধি মাজিদুল ইসলাম জানায়, হাঁস মুরগি সরকারের কাছে আবেদন করেছে যে সরকার যদি কোনো প্রকার পদক্ষেপ না নেয় তাহলে তারা সারা জীবনের জন্য হরতাল ও ডিম পাড়া বন্ধ করে দিবে বলে জানিয়েছেন। গত মাসের পঁয়ত্রিশ তারিখে রাত আনুমানিক ভোর নয়টার দিকে ঢাকা থেকে ছেড়ে যায় লালমনি এক্সপ্রেস। রংপুরের কাছাকাছি গেলে হঠাৎ করে ট্রেনের দশটি চাকা লিক হয়ে যায়। সেখানে ছিল আমাদের সংবাদকর্মী ইউসুফ মিয়া। তিনি বলেন, ট্রেনের চাকায় যথেষ্ট পরিমাণ বাতাস থাকার কারণে ট্রেনের চাকাগুলো লিক হয়ে যায়। তিনি আরও বলেন, ট্রেন মাস্টার হাফিজুর রহমান বলেন, এত রাতে কোনো কিছু না পাওয়ায় ট্রেনটিকে তিন চারটি লোক মিলে পরবর্তী স্টেশন নিয়ে যায়। গত গতকাল আনুমানিক সতেরোটা উননব্বই মিনিটে হাজি মার্কেটে এক ব্যক্তি সিগারেট ধরাইতে গিয়ে গ্যাস লাইট বাস্ট হয়ে যায়। আমাদের সংবাদকর্মী মুসলিম জানায়, গ্যাস লাইট বাস্ট হয়ে সেখানকার কিছু লোক পুড়ে ছাই এবং আরও জানায় কিছু কুকুর বিড়াল অগ্নিদগ্ধ হয়। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য চল্লিশ বস্তা পেট্রোল ও পঞ্চাশ বস্তা কেরোসিন তেল ঢালা হয়। খবরের সূত্রে জানা যায়, সেখানকার সেখানে সুইপারের আশি আশিটি ইউনিট কাজ করতেছে। আরও অগ্নিদগ্ধদের বিড়াল কুকুরদের বান ইউনিটে ভর্তি করা হয়েছে।
গত চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে এক প্রেমিক তার প্রেমিকা দাওয়াত করে বাসায় উপহার দিবে বলে, সেখানে গিয়ে ঘটল আজব ঘটনা। আমাদের স্টাফ রিপোর্টার ইমাম হোসেন রুবেল জানায়, প্রেমিক প্রেমিকার জন্য উপহার আনতে গেলে এদিকে প্রেমিকের বাবা জহির ছেলের শার্ট প্যান্ট পরে বাইরে দাঁড়িয়ে থাকে। এদিকে প্রেমিকে তার প্রেমিক মনে করে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, তুমি কেমন আছো? প্রেমিক নয়, প্রেমিকের বাবা। সাথে সাথে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে যায়। ইমাম হোসেন রুবেল আরও জানায়, মেয়েটাকে ধরে বস্তাবন্দি করে টেনে হিঁচড়ে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের ডাক্তার রানা হাওলাদার বলেন, এটা মেয়ের মামলা, থানায় যাইতে হবে। এজন্য তার বাবার নামে ভাটারা থানায় মামলা করে। থানার ওসি সুজন আহমেদ জানায়, মেয়েটাকে সরাসরি মর্গে পাঠানো হোক।
তোমরা কি ঠান্ডা হয়ে থাকো নি?
এই আমরা কত তালি কম ওরা তালি না দেয়।
মনে হোক আমার হাতে আমরা তো আনন্দ।
আমরা ডেটে দিতেছি, এটা তো বুঝাই যায় না।
এদিকে আরও জানা যায়, একটি বিদেশি মাসির সাথে বাংলাদেশের মশার বিয়ে হয়। বাড়ির লোকের আপত্তি থাকা সত্ত্বেও তারা বিয়ে করে ফেলে। ফুলশয্যার পরের দিন মাসিকে হুতাশ করে কাঁদতে থেকে মাসির ছোট বোন তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে দিদি, তুই কাঁদছিস কেন? ঘুমানোর আগে গুড নাইট জ্বালিয়ে দিয়েছিলাম, সকালে উঠে দেখে তোর জামাই বাবু আর নাই। সব শেষে আবহাওয়া। আজ সারা রাত দমকা থেকে ঝড়ে হাওয়া ধুলাবালি ঘন্টায় আশি কিলোমিটার গতিতে আসতে পারে। এজন্য রাস্তাঘাটকে ঘরে আটকানোর কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে, রাস্তাঘাটকে কেউ দেখা গেলে তাদেরকে ছত্রিশ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে বলে জানা যায়। আজকে সূর্য উঠলে আর ডুববে না, ডুববে আর উঠবে না, খোদা হাফেজ।